বকর বকর চা বানারে।
তো কামলা ননাবো কে? তুমি জিসিবি লাগাই দাও খেতে, জিসিবি দিয়ে একবার খাবলে সব উড়াই দাও।
আজকে বউ আহুকো জাত করতাছি র।
কাম করবার আইছে খেতে।
তোমরা সারাদিন আজকে এইটুকু গাছ তুলছো, আমি আইনে দেওয়া আছে কথা নি তুলে হালাইলাম। হ্যাঁ, আর এই তোমাকে 300 টাকা করে হাজিরা দেই, কে নিকে দেই কসেন? এই সারাদিনে এইটুকু তুলছ, জিসিবি দিয়ে মলম দিল না বেশি হইতো।
হয়েছে জান গেছে, সারাদিন ভাত রান্দা দেন না কিছু না, কি পক পক করে হরাইছে।
অন তোমরা এই করো, উঠাও, আমার আর ভাল লাগতাছে না, আমি খিদায় দেখতাছি না চোখে। আমার বউ যে কোনে গেছে ঘুরবার নিকে।
হ্যালো সোনা, কেমন আছো? আমি এখন খেতে আইছি, আমার হাজবেন্ড খেতে আছে। আমার হাজবেন্ড দেখলে পরে গাইল পারবো। এখন রাখি, আমি পরে কথা কব।
আর তোমাকে কি হয়েছে? হ্যাঁ, এই কামলা গনে এত ক্যাশ ক্যাশ না গেছো কে?
দেহস না, এই যে খেতে সকালে এই যে 5টা করে কামলা না গাইছি, একখানি জায়গায় এই সমান করা আর নাই কে, আর এই ঘাস উড়ি আর নাই কে, কেমনে করে কি করুম? এত ঘাস দেখছে, কত ঘাস, রসুনের তো না বেশি ঘাসই।
তাই কামলা গনে ক্যাশ ক্যাশ করে নাকবো?
কামলারা খালি ওই যে পান খায়, পান চুনা না গিয়ে বয়ে থাকে চুপ করে।
পান খাইবো না?
হ্যাঁ?
ভাত দাও না কিছু না।
বাদ দিব, আমার বউ জানি কোনে ঘুরবার গেছে, বিশ্রী হবাইতেছি না।
কে আমরা অন্য খেতে কাম করতেছি না? হ্যাঁ?
না, এই যে ঘাসই তুলে না, খালি পকর পকর চা বানারে।
তো কামলা ননাবো কে? তুমি জিসিবি লাগাই দাও খেতে, জিসিবি দিয়ে একবার খাবলে সব উড়াই দাও।
আজকে বউ আহুকো জাত করতাছি র।
কাম করবার আইছে খেতে, না রাই করে কামলা কর নাকি? বদমাইশ জানি কোনে।
হাই হাই, তুমি এনে কে?
তুমি যখন খেতের কথা কইছো তখনই ভাবছি তুমি খেতে, সেই জন্য তাড়াতাড়ি আই পড়ছি।
তুমি তাড়াতাড়ি এন থেকে যাও গা, আমার এনে হাজবেন্ড আছে, দেখলে পরে গারবো আমারে, যাও।
কোনে কোনে তোমার হাজবেন্ড কোনে কোনে?
ওই যে।
জায়গা তাহলে আমি রাইতে দেখা করবো তোমার লগে।
উফ, কপাল ভালো কেউ জানি দেখে নাই, দেখলে কি যে ওই তো আল্লাহ জানে।
কামলা গো কামের কথা কো আর কোনে গে তাও না গে।
কি হইছে কামলা গো এত গাইল বাড়তাছো কে?
তুমি কোনে গেছিলা?
পার্লারে গেছিলাম।
সেই জন্য তো কামলার হাতে তাও রয়েছে, আমার উপরে রাগিয়ে রয়েছে।
কে সকালে তুমি কামলা গো ভাত দেও নাই?
ভাত দি মুজে, ভাত কি তুমি রান্দা থেকে গেছিলে?
কি, আমি আজকালের মডেল মেয়ে, আমি কামলা গো ভাত সাত রান্দা দিয়া হারুম না।
দেখছ শালিয়ে মুখে মুখে তক্ক করে, এমনি বউ নিয়ে কি সংসার করন যায়? দেখছ, ওই যে গেল, ওই যে গেল, কথা কইছি আর বেজ্জত নাকছে, কোনে যাবা আবার যাবো? যে তুই বিয়া না করো মে তুই তোমার জাত করা হারম না, বিয়া একটা করে নই র। শালি ভাবছত কি?